নমস্কার, আমি সুজিত রায়, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমি সবাইকেই তমলুক সাংগঠনিক জেলা সহ পাঁশকুড়া সর্বধর্মের সর্ব রাজনৈতিক দলের মানুষকে আমি শুভ শারদীয়ার প্রথমেই শ্রদ্ধা, প্রণাম এবং শুভেচ্ছা জানাবো। পুজো সবার ভালো কাটুক, মা দুর্গা সবার মঙ্গল করুক, এই প্রার্থনা করব। তার সঙ্গে সঙ্গে আমরা যারা দেবী দুর্গার আরাধনায় ব্রতী হয়েছি, আগে দেবী দুর্গার আরাধনা মানে আমরা জানতাম সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এখন মাতৃপক্ষের শুভ সূচনা মহালয়া থেকে দেবী দুর্গার আরাধনা শুরু হচ্ছে। সমস্ত মণ্ডপের আলো জ্বলে উঠছে, প্রতিমা আসছে এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা রাজ্যে 3000-এর বেশি পুজোকে ভার্চুয়ালভাবে উদ্বোধন করছে। এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে আর্থিক সহযোগিতা করছেন, তার জন্যে পাঁশকুড়ার একজন নাগরিক হিসাবে, তমলুক সাংগঠনিক জেলার নাগরিক হিসাবে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা জানাবো বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আজকে বাংলা বাঙালিদের যে পুজো, দেবী দুর্গার আরাধনা, সেই পুজো আর বাংলা মধ্যেই খালি সীমাবদ্ধ নেই, ভারতের মধ্যে সীমাবদ্ধ নেই। সেই পুজো আজকে ইউনিসেফ সেই পুজোকে আজকে পুরস্কৃত করছে। এবং দেবী দুর্গার আরাধনায় যারা ব্রতী হয়েছেন, যে সমস্ত পুজো কমিটি, তাদের সবাইকে শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাবো। তার সঙ্গে দেবী দুর্গার কাছে প্রার্থনা করব, যারা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 1,10,000 টাকাকে মহামান্য হাইকোর্টে যে আটকানোর চেষ্টা করছিলেন, যারা দেবী দুর্গার পুজো নিয়ে কটু কথা বলেন, যারা দেবী দুর্গার আরাধনা নিয়ে বিভিন্নভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে, তাদেরকেও মা দুর্গা সুমতি দিক, তারা সবাই সুস্থ সবল থাকুক। এই আবেদন দেবী দুর্গার কাছে আমরা প্রার্থনা করব, যাতে সবাই হোক, পুজোর দিনগুলো সবাই আনন্দে কাটাক। ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এই দেবী দুর্গার পুজো আজকে শারদ উৎসবে পরিণত হয়েছে, সেই উৎসবে আমরা সবাই সামিল হব। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই উৎসবকে আমরা বাংলার সম্প্রীতিকে বজায় রেখে এই উৎসবে আমরা সবাই আনন্দ উপভোগ করব। এবং তার সঙ্গে পুজোর পর যে রাজ্য সরকারের মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে কার্নিভাল হয়, সেই কার্নিভালেও আমরা অংশগ্রহণ করে সবাই মিলে আনন্দ উপভোগ করব। সবাই ভালো থাকুক, সবার পুজো ভালো কাটুক, সবাই সুস্থ থাকবেন, এই আবেদন সবার কাছে করব। প্রশাসনের কাছে সর্বতোভাবে সহযোগিতা করার জন্য আবেদন করব। পুজো কমিটিগুলোকে বলবো যে আপনারা রাস্তার ধারে যারা পুজো করেন, তারা পুলিশ প্রশাসনের সঙ্গে ভলেন্টিয়ার দিয়ে পুজো কমিটির উদ্যোক্তাদের কাছে আবেদন রাখবো, আপনারাও সহযোগিতা করবেন। পুজো সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সবাই আনন্দ উপভোগ করুন, সবাই একসঙ্গে আমরা দেবী দুর্গার আরাধনা করি, এই আবেদন সবার কাছে রাখবো। সবাইকেই পুনরায় আবার শারদ উৎসবের শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাই।